আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। রাত যত গভীর হচ্ছে ততই বিপদ সংকেত যেন বাড়ছে। দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার অন্তর্গত বরহাট এলাকার নদীর কিনারায়। বিভিন্ন স্বেচ্ছাসেবক আমাদের পিছনে কাজ করতেছে। একবারে বিপদমুখী হয়ে পুরা শহর শহরের মানুষ সংকুচিত। আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, দেখেন স্বেচ্ছাসেবীরা যেই জায়গাটা ভাঙ্গার সম্ভাবনা বেশি সেই জায়গাটা তারা বালি ভরাট করে, বস্তা দিয়ে বালি ভরাট করে এই জায়গায় দিচ্ছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি তাদের এই বাঁধ ভেঙে যায় তাহলে পুরা জেলা শহরের অবস্থা খুবই ভয়াবহ হবে। নিচতলার দোকানপাট এবং বাসাবাড়ির নিচতলা তলিয়ে যাবে। সেই জন্য স্বেচ্ছাসেবকরাও আপ্রাণ চেষ্টা করছে যাতে করে এই বাঁধ ভেঙে না যায়। বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই লক্ষাধিক লক্ষ লক্ষ বন্যার্ত মানুষকে হেফাজত করেন। বৃষ্টিও প্রবাহিত হচ্ছে, থেমে থেমে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই সাথে আমাদের বন্ধু রাষ্ট্র ভারত নাকি শত্রু রাষ্ট্র ভারত, সেটাই আমাদের আজকের বন্যার পানি থেকেই বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। মানবতার কাজে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা এগিয়ে আসছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা সুস্থ রাখুক, মানবতার কাজ করার তৌফিক দান করুক। আমরা আপনার যারা আশেপাশে আছি, মৌলভীবাজার জেলা শহরের যারা আশেপাশে আছি সবাই সতর্ক থাকবেন। পরের রাত তারা না ঘুমিয়েই কাটাতে হবে। কোন সময় কোন বিপদ আসে বলা যায় না। এজন্য মৌলভীবাজারের আশেপাশে যারা আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের কেউ সতর্ক থাকার জন্য বিভিন্ন মসজিদের মাইকে এবং সিএনজি দিয়ে মাইক দিয়ে এলান করে দিচ্ছে যেন তারা সতর্ক হয়ে থাকে। বিপদ সংকেত এই বন্যা তাদের জন্য এবং অন্য অন্য মানুষদের জন্য।